বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি, অনেক অনেকই ভালো আছি। আজকে বার হচ্ছে বৃহস্পতিবার, আর ডেট হচ্ছে সাতাশে জুন। আর আজকে মানে এখন বাজে হচ্ছে ছটা বিয়াল্লিশ। এখন থেকে ব্লগটা ইন্ট্রো দিয়ে আমি শুরু করছি আজকে। আর আজকে যাব হচ্ছে স্কুলে, কালকে তো যাইনি, তোমরা তো জানোই, কারণ কি মায়ের তো যে দরকারি কাজটায় গেছিলাম মায়ের সাথে। আর কালকের ব্লগটা আমি এখানে এডিট করতে বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমি একটুকুও সময় পাবো না, কারণ কি আমার সকালবেলা আজকে তো বৃহস্পতিবার যেহেতু, তাই জন্য আমাকে পুজো দিয়ে যেতে হবে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সব দেখাচ্ছি। পুজো দিয়ে যাব স্কুল, তারপরে মা আমাকে খাইয়ে দেবে, রেডি হবো, রেডি হয়ে খেয়ে দিয়ে স্কুল যাব। স্কুল থেকে আসতে দু মিনিট সময় পাবো, কারণ আমার সাড়ে চারটেয় ছুটি, বাড়ি আসতে আসতে পাঁচটা পনেরো হয়ে যায়। আর ছটা থেকে থাকে তোমরা তো জানোই বৃহস্পতিবার আর রবিবার ইংলিশ পড়া, তো ইংলিশ পড়াতে যাবো, তাই জন্য আমরা একটুকু আজকে রেস্ট পাবো না, তাই জন্য এসে খেয়ে দিয়েই রেস্ট নিয়ে ব্যাগ গুছিয়ে আবার পড়তে যেতে হবে। আর ওইখানে যে বইগুলো দেখতে পাচ্ছ, ওই বইগুলো এখানে নামিয়ে রাখবো টুলের মধ্যে। ওটা মা ভালো লাগে কেন তুলে দেবে, পড়ে নেবে।
নাইটি নেই, নাইটি। হ্যাঁ হ্যাঁ, নাইটি নেই, কি করবো?
আর মা এখানে এখন জল তুলছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে চা নিয়ে নিয়েছি আজকে, আমার আমি একাই চা খাচ্ছি, এই দুটো বিস্কুট আর একটুখানি চা নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বইয়ের তাক, কারণ কি আমি এখন গোছাবো হচ্ছে ব্যাগ, কারণ আজকে আমার স্কুল, স্কুলের রুটিন দেখে আমি গোছাবো হচ্ছে বই। তো চলো কি কি করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। আর আজকে মা রান্না থেকে ছুটি, কারণ কি আমি বারণ করলাম মাকে, কারণ গরমে ভাত তো খেতে ভালো লাগে না। আর মা সকালবেলা উঠে ভাত করবে, তরকারি করবে, কারণ কিছুই নেই আবার করবে মা, ওই জন্য মাকে বললাম কিছু করতে হবে না, চিড়ে দই খেয়ে যাবো আজকে, পুরো চিড়ে দই হবে আমাদের। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, পরে আবার দেখা যাচ্ছে।
হয়ে গেছে।
চান টান করে নিয়েছি, আর এই গেঞ্জিটা পরে নিয়েছি, এটা এখন বাড়িতে পরেও নেবো, মানে পড়তে টড়তে পরে যাওয়া। যেটা কালকে যে গেঞ্জিটা কিনেছি ওটা তুলে রেখে দেবো, কালকে আবার একটুখানি দরকারি কাজে বেরোবো, তো তাই জন্য কালকে ওই গেঞ্জিটা পরবো যখন, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আর আগের দিনে মানে কালকের ব্লগটা মানে ছাব্বিশ তারিখের ব্লগটা আমি ছেড়ে দিয়েছি, আপলোড করে দিয়েছি, তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও একটা। আর ওই যে আমি এখন পুজো দিতে বসবো, ঠাকুরটা মুছবো, ঠাকুরের সিংহাসনটা মা হালকা মুছেছে, আমি শুধু ওই ঠাকুর নাবিয়ে ওখানটা মুছবো। তো চলো, আর আমি নতুন হাফ প্যান্টটা পরেছি, এই দেখো তোমাদেরকে আয়নায় দেখাচ্ছি, আমার সারা, এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো, এই যে মা কি করছো তুমি? তুমি স্কুল যাবে?
হ্যাঁ, চানটা করে নিই আমি, তো রান্না বাড়ি কিছু করবো না।
কি মজা! হ্যাঁ আজকে মা রান্নার থেকে ছুটি। চলো পরে দেখা হচ্ছে। পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। আর কেমন লাগছে কমেন্ট করে বলো, আমার তো খুব খুব ভালো লাগছে। আর এই দেখো মা নতুন নাইটিটা পরেছে পয়লা বৈশাখে। আর ঘরে দেখো পুরো জামা কাপড়, এগুলো সব ভেজা।
ঠিক আছে, কিছুটা তুলে নিয়ে চলে যাবে।
আর এই যে স্কুলের ড্রেসটা রয়েছে, আর এই দেখো কত জামা কাপড়। কি করছো?
একটু ফোনটা দেখি তবে।
খাওয়াবো খাওয়াবো তাহলে চিড়ে দই খেয়ে যাবে মাকে।
আজকে রান্না করবে না?
রান্না কিছু করবো না।
আজকে স্কিপ?
হ্যাঁ, বিকালে এসে ম্যাগি খাবে, ম্যাগি করে দেবো।
ঠিক আছে, আর বিকালে পড়তে যাবো না?
না যেতে হবে না বিকালে।
আমার চান তো হয়েই গেছিলো, আর পুজোও পুরোপুরি কমপ্লিট, ওই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখন রেডি হবো, মানে চুড়িদারটাও পরে পরে চুলটা বাঁধবো, কারণ চুল পুরো শুকিয়ে গেছে। আর একটুখানি শোকা, আর একটুখানি বসে তারপর চুড়িদারটা পরবো। এখন কটা বাজে দেখি, ও সবে আটটা দশ, এখনো সময় আছে। দেখি একটুখানি বসে নি, চুলটা একটু শোকা। আর ওই যে মা এখন ফোন দেখছে বসে বসে। তো চলো পরে আবার দেখা।
চিড়ে দই মিষ্টি দিয়ে মাখালাম। আজকে শরীরটা প্রচুর খারাপ, আর রান্না বাড়ি করতে একদমই চাইনি। এবার দুপুরবেলা খেয়ে নেবো, দেখি বিকালে কি দেওয়া যায় ওকে। প্রচুরই শরীর খারাপ, মাথা ব্যথা হচ্ছে, শরীর চলছে না বন্ধু। চলো ওকে খাইয়ে যাবো, তখন দেখা হচ্ছে।
গেছি হাফ, এই যে চুল বেঁধে নিয়েছি, আমার চুল বাঁধাটা দেখো তো ঠিক আছে, দুটো কাটা সমান আছে তো দাও ভালো করে মেখেছে তো।
হুম হুম হুম
ঠান্ডা হবে। গেছি পুরোপুরি, এই দেখো পুরো রেডি হয়ে গেছি, জুতো টুতো সব পরে নিয়েছি, মাও রেডি হয়ে গেছে। আর এখানে বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য একটু বসে গেছিলাম। তো এখন নটা পঁয়ত্রিশ বাজে, মা রেডি হয়ে গেছে। মা শুধু ব্যাগটা নেবে আর ছাতা নিয়ে নিয়েছে, কারণ যখন তখন বৃষ্টি আসছে তাই জন্য। তো চলো স্কুল থেকে এসে মা আবার কন্টিনিউ ব্লগটা করবে।
দেখো বন্ধুরা, এখন বারোটা বাজে, আর এই রোদ্দুর কি উঠেছে, অনেকক্ষণ এসে গেছে। এক বৌদির বাড়িতে বসে কথা বলছিলাম, আর সকাল থেকে তো রান্নাবাড়ি কিছু করিনি, মন মেয়াদ খুব খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ, শরীরটাও খুব খারাপ। উঠেছি, উঠে কাজ বাজ সেরে মেয়েকে দিতে গেছি, আর একটু চিকেন এনেছি মেয়েটার জন্য। মেয়েটাকে তো খেতে দিতে হবে, আমার মন মেজাজ খারাপ হলে কি হবে, মেয়েটাকে তো খেতে দিতে হবে। চলো চিকেনটা ধুয়ে টুয়ে ম্যারিনেশন করে যখন বসাবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখনো একটা তিন বাজে, আর আমার কাজ টাজ হয়ে গেছে, মানে অনেক বাসন পড়েছে, মাজবো, গ্যাস মুছবো, গ্যাসের টেবিল মুছবো, খাবার টেবিল মুছবো, সবই মুছবো। আর এদিকে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন মুষলধারে বৃষ্টি পড়ছে। আর চিকেনটা এনেছি, সেটা করবার একটা আমার ক্ষতি হয়ে গেছে, বড় মিক্সির জারটা, এই যে মিক্সির জারটা কাটারটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটা বিরাট বড় ক্ষতি হয়ে গেছে, এই যে মিক্সির জারটা দেখছো কাটারটা কেটে গেছে, মশলা হয়নি, খুব কষ্ট করে মশলা করতে পারিনি। এই যে আদা রসুনের পেস্ট ছিল, আর এই আদা রসুন ছুলে রেখেছিলাম, মাংস দিতে পারিনি, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, এমনি সব মশলা দিয়েছি, সেগুলো আর ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সব অর্ধেক জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এগুলো ঘরে ছিল দেখতে পাচ্ছ, এই কটা আছে ভেজা। আর এই যে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম যাচ্ছে না, খুব শরীরটা আমার খারাপ, আমার চলছে না, গা হাত পা প্রচুর দরদর করে ঘাম দিচ্ছে, গা হাত পা ঘুরছে, মাথা মাথা ঘুরছে, আমার শরীর চলছে না। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখিয়ে দিই কতগুলো বাসন পড়ে আছে।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো বাসন, এগুলো সব মাজবো। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন বাজে তিনটে পনেরো কুড়ি হতে যাচ্ছে, আর রেডি হয়ে গেছি। দুপুরবেলা একটু শুয়েছিলাম গাটা ধুয়ে, সেটা ক্লিপটা তোলা হয়নি। শরীরটা প্রচুরই খারাপ, এত শরীর উইক করছে যে কি বলবো। আর এখন তিনটে কুড়ি বাজে, আমি রেডি হয়ে গেছি যে দেখতেই পাচ্ছ। চলো মেয়েকে নিয়ে আসি, মেয়ে করেছে, মেয়ে আমি যাই না আনতে, আজকেই যাবো। মেয়েটার শরীরটাও ভালো না। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরায় বলছি তোমাদের সাথে স্কুলে গিয়ে বা স্কুল থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে কন্টিনিউ।
মানে মাথাটা খারাপ আছে।
আর থাকবো না। হ্যাঁ মাথাটা
কালকে আবার একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, যতটা পারবো পুরোটা শেয়ার করার চেষ্টা করবো।
রাস্তায় শেয়ার রাস্তায় শেয়ার আর কি কি করি সারাদিন সেটা তো দেখতে পাবে।
রাস্তায় শেয়ার করবো। আর ওরও মন মেজাজ কি করি না করি, আর যা বৃষ্টি চলো বাই বাই।
হ্যাঁ
মুখটা কালো হয়ে গেছে মায়ের।
ও চলে গেল,
থাক, সাতটা চার বেজে গেছে, স্কুল থেকে এসে খেয়ে নিয়েছি। দেখালাম আমি তোমাদেরকে চিকেন মুড়ি খেয়ে দিয়ে একটু শুয়ে আমার গোষ্ঠীর সাথে কথা বলছিলাম। তারপরে ছবি যে কটা তুলেছিলাম আজকে সে কটা কিছু কিছু পোস্ট করেছি, এখনো পোস্ট করা বাকি আছে। আর মা মায়ের মায়ের বেস্টির সাথে যে ছবিটা তুলেছে ওটা মায়ের ফেসবুকে পোস্ট করব।
তুই ছুটিগুলো সব ফেলে দিচ্ছিস।
আর আমার ফেসবুকে যেগুলো আমি আর আমার বেস্টি তুলেছি ওগুলো ছাড়বো। আর আমি পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ধূপকাঠি এখনো শেষ হয়নি। মোমবাতিটা বন্ধ করে দিয়েছি কারণ কি ফ্যান চালিয়েছি, গরমে একটুও থাকা যাচ্ছে না। আজকে কতবার বৃষ্টি হয়েছে এখানে?
তুলেছি, ক্লিপ তোলা আছে দুবার, ওই তো সকালে হলো
আর ও আমাদের স্কুলের ওখানেও দুপুরবেলা ওই টিফিনের আগে যে একটা পিরিয়ড ছিল ওই পিরিয়ডে হয়েছে।
এর মধ্যে ঢুকিয়ে
আর ঝমঝম করে বৃষ্টি, আর জলের বোতল মানে একটা বোতলে জল ছিল না, তাই জন্য জল ভরলাম অনেক কটা বোতল।
গেঞ্জিটা একবার পরে
আমি এখানে মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। চলো দেখি কি আছে, তুলবো। One two three, wow chicken, আমার ফেভারিট জিনিস। তো চলো আমিও তোমাদের সাথে সাথেই দেখলাম, তাই না মা? তাহলে চিকেন করলে
যা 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 করেছে, আমি দেখেছি ব্লগে।
ও, আর এতে স্যান্ডউইচ আছে।
যা
তুমি এখন স্যান্ডউইচ খাবে?
একটা খাই, ভালো লাগছে না, শরীরটা প্রচুরই খারাপ করছে।
এই দেখো মা এখানে সব বার করে রেখেছে। কালকে যাবো হচ্ছে ডাক্তারখানায়, আমারই অসুবিধার জন্য। এই যে মা এই দুটো পরে যাবে, এই নতুন যেটা তোমরা দেখেছিলে মা কিনেছিল, এটা কালকে পরবে, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আর এই যে আমি এই জিন্সটা পরে যাবো, আর এই নতুন যে গেঞ্জিটা কালকে কিনলাম ওটা দিয়ে জিন্সটা পরে আবার পামশুটা এখন বার করবো। মা কাপড় কেটে দেবে, মোটা করে দেবে কিন্তু, নাহলে পায়ে লাগবে। আর এই গেঞ্জিটা একটু পরবো, চলো পরে নিয়ে আমাদের পরে দেখা।
এখন বাজে নটা পনেরো বেজে গেছে। মেয়ে সেই বিকালে এসে মাংস মুড়ি খেয়েছিল, আর এখন কিচ্ছু খায়নি, ঘুমিয়ে পড়েছে। শরীরটাও ভালো না ওর, ও আমারও শরীরটা ভালো না, কদিন ধরে খুব স্ট্রাগল যাচ্ছে, মন মেজাজও ভালো না। আর এখানে আমি দুটো স্যান্ডউইচ আছে, এখন দেখি কি করব না করবো। এই যে দুটো স্যান্ডউইচ, তিনটে এনেছিলাম, একটা খেয়েছি, দুটো রয়েছে। আমিও মনে হয় সেরকম হলে খাবো না, নাহলে ফ্রিজে রেখে দেবো। আমি এখানে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আবার নতুন ব্লগের সাথে কালকে ফিরে আসি। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।